Hi, good morning everybody, good morning আমার সমস্ত বন্ধুদের। তো চলে এলাম আমার একটা ব্লগ নিয়ে আজকে সকালবেলা। আর আজকে যা যা করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, এটাই আমার ইচ্ছা আছে। তো Aparna blog @ এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানালাম। তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থই আছি। কমিয়ে দাও মা একটু, গ্যাসটা আসলে জোরে দিয়ে এসেছিস, তোমার সাথে কথা বলছি, তাই মা বলছে যে জল টকবক করে ফুটছে। তো চলো আজকে শুরু করেছি আমার বিছানা থেকে। বিছানার হালটা তোমাদেরকে দেখাই, দেখো গুছোনো বিছানার হাল দেখো কি অবস্থা। এই কাপটা রেখেছে ওর বাবা, এগুলো রেখেছে ছেলে, গ্লাসটা রেখেছে ছেলে, বালিশটা এরকম করেছে ছেলের বাবা। বই পড়ছিল, পড়তে পড়তে তারপর স্কুলে চলে গেছে। ভাঁজ করা বেড কভার সেটাকে ওই অবস্থা করেছে, বইগুলো নিয়ে পড়ে ওরকম করে রেখে দিয়েছে। মানে এই বেকার আমার বিছানা গোছানোটা ছিল, তো বিছানা গুছিয়ে নিয়েছি, যেটাকে বলে বাসি বিছানা তোলা হয়ে গেছে, আবার এরকম করেছে। কত তুমি গুছোবে বলো, তবুও গুছোতে হবে। হঠাৎ করে যদি একটা লোক আসে বলবে ছি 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 কী অবস্থা ঘরটা। চেয়ারটা দেখো, 3 দিন হয়েছে সবে চেয়ারটা গুছিয়েছিলাম, তার হালটা দেখো। সত্যি বলছি, কাপড় জামা গুছোনো আর বাসন গুছোনো আমার কান্না পায়, ভাল লাগে না আমার। চলো করতে যখন হবে আর দুঃখ প্রকাশ করে কি হবে, তবুও যা হয় তোমাদের সাথেই তো শেয়ার করি।
দেখো ওই যে মা বলছিল না জল টকবক করে ফুটছে, তো একটা ডিম সেদ্ধ দিয়েছি ওটস দিয়ে খাবো বলে, সেইটাই মা বলছিল। এদিকে ভাত হয়ে গেছে গ্যাসে, সকালে ভাত করে নিয়েছি। আর সকালবেলা ভাত করে নেওয়ার একটাই কারণ, আমি যদি উনুনে আসি না তাহলে খুব দেরি হয়ে যাবে, যেটা কালকের হয়েছিল, কারণ সব কাঠগুলো ভিজে গেছে, উনুনের এই চারপাশটা ভিজে, শুধু উনুনটা শুকনো আছে। তো তরকারি করার ইচ্ছা আছে, ওই জন্যে ভাতটা গ্যাসে করে নিয়েছি। উনুনে আর আসিনি সকালবেলা, অনেক দেরি হয়ে যেত।
আবারও গুছিয়ে ফেললাম বিছানা। বিছানাটা পরিষ্কার থাকলে না আমার মনটা খুব ভালো থাকে, একদম বিছানা অপরিষ্কার আমার ভালো লাগে না দেখতে। আর এই বইয়ের জায়গা সারাক্ষণ গুছোতে থাকি আর ও নোংরা করতে থাকে, গুছোতে থাকি আর ও নোংরা করতে, নোংরা মানে কি ওলট পালট করে দেয়। যখন মন ভালো থাকে করি, আর নাহলে করি না। চলে এসেছি উনুনে রান্না করতে। ভাতটা সকালে গ্যাসে করেছিলাম, ছেলে স্কুল যাবে বলে তাড়াহুড়ো আছে, ওই জন্যে আর উনুনে আসেনি। কেননা কালকে উনুনে ভাত করতে গিয়ে আমার অনেক কিছু দেরি হয়ে গেছে, ওই জন্য আজকের ভাতটা আমি গ্যাসে করে নিয়েছি।
আলু পেঁয়াজ ভাজছি। আর এই দেখো ভোলা মাছ এনেছে, ভোলা মাছটা ভাজা হয়ে গেছে। এই বেগুন আছে, আলু আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে বেগুনটা তুলে দেবো। কালকে রাত্রেবেলা হঠাৎ করে বৃষ্টি এসে গেছে বলে কাঠগুলো সব ভিজে গেছে। ওই ভিজে কাঠ উনুনের পাশে দিয়ে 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 রান্না করছি। রান্না হয়ে গেছে গো, রান্না হয়ে গেছে বলে একটু ফ্যানের তলায় দাঁড়িয়েছি। ও বাবা গেছে স্নান করতে। আর কুট্টুর মাংসটাও সবে প্রেশার কুকারে সেদ্ধ করেছি, ওই যে এখনও কুকার বসানো আছে। ভাপটা নেমে গেলে তারপরে প্রেশার কুকারটা খুলবে, তবে ওকে খাওয়াবো। হাই, গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যাবেলা চলে এলাম তোমাদের সাথে আড্ডা মারতে। তো দেখো আমি কি বড় ধরনের কাজ নিয়ে পড়েছি, তোমাদেরকে দেখাই, চলো মাথা গরম হয়ে যাবে। দেখো জামা কাপড়ের টাল নিয়ে বসেছি, এখন চেয়ারটা ফাঁকা করতে হবে।
শুরু করে দিলাম যুদ্ধ, জামা কাপড় গুছানোর কাজ সবচেয়ে আমার কাছে বিরক্তকর কাজ। আর এটা মনে হয় এক সপ্তাহেরও বেশি জমে আছে চেয়ারে, আমারই দোষ। আমি যদি অল্প অল্প করে গুছাতাম তাহলে এতগুলো পড়তো না। তো ওদের উপরে রাগ করে আমি গুছাইনি, কারণ আমি যে গেঞ্জিগুলো আলনায় রাখি, যেমন ধরো এই গেঞ্জিটা তোমরা দেখে বুঝতে পারছো এটা ঘরে পরা গেঞ্জি, ওরা আলনার কোনটা জিনিস আর আলমারির কোনটা জিনিস দুটোকে এক করে ফেলে, ওই জন্যে আমি রেগে গিয়ে গুছাইনি। কিন্তু বেকার রাগ করা সবটা আমাকেই করতে হয়, যখন আমাকেই করতে হবে। ওরা তো ছেলেরা অতটা গুছিয়ে করতে পারে না, কিন্তু এত করে বলি বোঝাই তবুও ইচ্ছা করে করে না কি করে আমি বুঝতে পারি না। রাগ করে সব কিছু পড়েছিল, গুছাইনি। তো গুছানোর পরে দেখো এইগুলো পড়েছে, কাচতেই হবে, ওগুলো আর গুছিয়ে রাখা যাবে না। ছেলেটা ঘুমিয়ে পড়েছে ফোন দেখতে দেখতে, আর একে তুলে দিয়েছি, এ বিরক্ত করছিলো বলে বিছানায় তুলে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে। দেখো চেয়ারটার একটা গতি করেছি, গুছানোর পরে চেয়ারটা কত ঝরঝরে হয়ে গেছে একদম। জামা কাপড় সব গুছানো কমপ্লিট, আলনাও গুছানো কমপ্লিট। এবারে আমি ঘরটা মুছে নিচ্ছি, তার কারণ জামা কাপড়গুলো গুছানোর পরে না প্রচণ্ড কিচকিচ করছে, পা রাখা যাচ্ছে না মেঝেতে, তাই জন্যে ভাবলাম যে একটু ঝাঁট দিয়ে নিয়ে মুছে নিই, নিলে পরিষ্কার হয়ে যাবে একদম। তা নাহলে এই পায়ে পায়ে বিছানায় উঠবে, বারান্দায় যাবে, আর গোটা ঘর বারান্দা কিচকিচ করবে। তো চলে এলাম রান্নাঘরে চা খাওয়ার জন্য। চা খাওয়ার নেশা, সন্ধ্যে 6টা থেকে এখন বাজে 7:10, আমার পুরো গুছোতে সময় লেগে গেছে। ছেলে স্যার এসছে পড়াতে, ছেলে ঘুমোচ্ছিল, ডেকে দিলাম, স্যার চলে এসছে পড়ানোর জন্য। আর আমি এইদিকে চা খাবো বলে চা হয়ে গেছে, গ্যাস নিভিয়ে দিয়েছি, দুধটা জাল দিচ্ছি, হয়ে যাবে।